আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখবেন তাদের ভালো লাগবে। চলুন ঘুরে আসি আজকে একটি বিয়ের রিসেপশন থেকে। আমরা যারা ইউরোপে থাকি তারা সবসময় চেষ্টা করি ছুটির মধ্যে আর সামারে বিয়ে শাদী শুরু থেকে শুরু করে ঘোরাঘুরি ইত্যাদি সব কিছুর আয়োজন করার জন্য। তাই সামার সিজনে যেমন বিয়ে শাদী বেশি হয়, ঘোরাঘুরি বেশি হয় এবং আমাদের ছোটোখাটো অনুষ্ঠানগুলি হয়। আর আমরা যেখানে যাই সবসময় চেষ্টা করি নর্মালভাবে কাছের মানুষগুলোকে ইনভাইট করার জন্য। তেমনিভাবে আজকে আমরা মিলিত হয়েছি আমাদের ফারুক ভাইয়ের বড় ভাই মহসিন ভাইয়ের এক ছেলে সৌমিকের বিয়ের রিসেপশনে। আমরা সবাই একসাথে হয়েছি কাছের মানুষেরা। তো চেষ্টা করি যেখানে যাই সবাই একসাথে হয়ে একটু আনন্দ করার। আর আনন্দ করার সময় আসলেই কম, ছুটি ছাটার ব্যাপার থাকে, তারপর ওয়েদারের ব্যাপার থাকে। চলুন দেখে আসি লন্ডনে বিয়ের অনুষ্ঠানগুলো কেমন করে হয়। বাংলাদেশের চেয়ে কোনো অংশে কিন্তু কম হয় না। কখনো কখনো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের চেয়েও বেশি জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠানগুলি হয়। আর যারা একসাথে হই আমাদের ফটো সেশন তো থাকবেই, এটা তো আসলে মানে মিস করাই যাবে না। আমি এই জিনিসগুলো মিস করা যাবে না এই কারণেই বলবো যে আসলে এই যে আমি বিয়ে খেয়েছি এক সপ্তাহ হয়ে গেছে প্রায়, আমি ভিডিওটা আপলোড করছি এক সপ্তাহ পরে, এই জিনিসগুলো দেখতেই কিন্তু ভালো লাগছে। তো এগুলি আসলে প্রত্যেকটা মানুষের এক একটা স্মৃতি। যে সময়ে যে জিনিসটা হয় সেটা যদি কোনোভাবে ধারণ করে ধরে রাখা হয়, পরে সেই জিনিসটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। বর কনে দুজনই খুব সুন্দর ছিল, খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা একসাথে সবাই হয়েছি। বাংলাদেশে খাওয়া দাওয়ার ব্যাপারটা আমি বলবো যে এখানের বিয়ের ট্র্যাডিশনাল খাবারগুলো একটু অন্যরকম হয়। আমি আরও দুইটা ভিডিও আপলোড করব, আমি এডিট করে রেডি করে রেখেছি, পরপর করে প্রত্যেকটাই ভিডিও আর আপলোড করবো, আপনারা দেখতে পারবেন। বরকনের সাজগোজ, খাওয়া দাওয়া এবং পরিবেশন সব কিছু একটু অন্যরকম, কিন্তু তারপরেও আমি বলবো বিদেশের বাড়িতে বাঙালিয়ানা। এখানে বাঙালি ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে এবং এক কালচারের ছেলে মেয়ের সাথে অন্য কালচারের ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে, সংসার নতুন করে হচ্ছে, অর্থাৎ প্রজন্মগুলো একটু আলাদা হয়ে যাচ্ছে আমার কাছে যেটা মনে হয়। একটা সময় ছিল না যে হিন্দুরা বিশেষ করে ব্রাহ্মণের ছেলের সাথে ব্রাহ্মণের বিয়ে দিবে বা মুসলমান ধর্মের মানুষ মুসলমানের ছেলে মেয়েকে বিয়ে করবে, এটাই উচিত। এখানে কিন্তু সেটা হচ্ছে না। অনেক সময় অন্য ধর্মের ছেলে মেয়ের সাথে বিয়ে হয়ে যাচ্ছে অথবা অন্য ভাষাভাষীর ছেলেমেয়েরাও একসাথে হচ্ছে। তবে যেটা হয় সেটা হয় বঞ্চিত হয় আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি এবং কোনো কোনো ক্ষেত্রে বাবা মারাও। কারণ নিজ দেশের নিজ ভাষায় কথা বলার মধ্যে যে আনন্দ, অন্য দেশের ভাষা যতই পারদর্শী হোক না কেন, আমি বলবো আমার ভাষা আমার ভাষা, আমি ইংলিশে, আমি ইতালিয়ান, আমি ফ্রান্স, আমি রোমানিয়ান, যে কোনো ভাষায় পারদর্শী হই না কেন, কিন্তু সে ভাষায় কথা বলে যে তৃপ্ততা, বাংলা ভাষায় কথা বলার তৃপ্ততা কিন্তু অনেক আলাদা। আমাদের ছেলেমেয়েরা বিদেশে বড় হচ্ছে বলেই হয়তোবা তারা এটাকে খুব স্বাভাবিকভাবে নিচ্ছে, কিন্তু আমরা যারা বড়রা সেটা কিন্তু স্বাভাবিকভাবে নিতে কষ্ট হয়। যাই হোক, তারপরে ওদের জন্য অনেক দোয়া, যে ভাষায় কথা বলুক না কেন, সংসার জীবনে যারা সুখী হয়, জন্মান্তর পর্যন্ত তারা একসাথে থাকতে পারে, কোনো রকম দুঃসংবাদ দুর্ঘটনা যাতে না হয় সেটা দোয়া করি। আমরা বড়রা, আমরা বাবা মারা সেটা আয়োজন করে তাদের সঙ্গীর সাথে মিলিত করে দেওয়ার চেষ্টা করছি, বাকিটা ওদের ব্যাপার, ওরা কীভাবে ওদের সংসারটা চালিয়ে রাখবে, কীভাবে সুখী হবে। স্যাক্রিফাইস ছাড়া কোনো সংসারই কিন্তু সুখী হয় না। যে যত সুখী হবে তার জীবনে তত বেশি স্যাক্রিফাইস আছে এক জীবনে। এই জিনিসটুকু আমি বুঝেছি খুব ভালো করে। বরকনে আসছে, সবার টেবিলে টেবিলে ঘুরে তারা দেখা সাক্ষাৎ করছে, ভালোই লেগেছে আসলে। ছোট্ট ছোট্ট করে আয়োজনটা না বলবো, ছোট করে বলবো না, বেশ বড় করে আয়োজন করেছে। আর আমরা সবাই গিয়েছি, সব কাছের মানুষগুলো একসাথে হয়েছি, চমৎকার সময় কেটেছে। সবাই ওদের জন্য দোয়া করবেন, ভিডিওর মাধ্যমে আমি বলছি। আর এই তো ছোটোখাটো অনুষ্ঠান, ছোটোখাটো ঘোরাঘুরি, এখানে সেখানে যাওয়া, এই নিয়ে আমার ব্লগগুলি সাজানো হয়। জানি না কার কাছে কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আমার স্মৃতির পাতায় সঞ্চিত করে রাখার আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটুখানিও ভালো লাগে, বলবো একটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও দুইটি বিয়ের ভিডিও আমার আপলোড করার আছে, সেটি আমি করব, আপনারা দেখে নেবেন। দেখবেন যে বিয়েগুলো প্রায় সেম সেমই হয়, সাজানো গোছানোগুলো সবই সেম সেম হয়, একটুখানি আলাদা হয়। খুঁজে খুঁজে বের করে বলবেন কোন জিনিসটা একটুখানি আলাদা বাংলাদেশ থেকে এখানে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।